যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম, এসেই জানলাম না, আলো নয়, অন্ধকার নিয়েই জন্মেছি। কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে মা তো ভয়ে সিঁড়িয়েছিল বিছানার একপাশে। বাবা দুদিন আমার মুখদর্শনও করেননি। আমি মেয়ে বলে। দাদু মিষ্টিগুলো ধুত্তর বলে ছুঁড়ে ফেলে দিল মাছ পুকুরে। ঠাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো, কি আবার হবে, খরচের জোগাড় হয়েছে আর কি। সূতিকা ঘরে টিম টিম করে জ্বলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে। বলতো, কেন এলি তুই আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চায়, ছেলে, বংশের প্রদীপ, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরু গম্ভীর মেঘ, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না রে। নারী তো সন্তান জন্মদানের যন্ত্র, যে যন্ত্র হতে পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ। ঘরে যেন আলো এলো। সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলোয়। উঠোন থেকে ঠাকুর ঘর, বাড়ির ছাদ থেকে তুলসী তলা। অন্নপ্রাশনে কত লোক খেলো, জন্মদিনও পালিত হলো রাজসিকভাবে। কিন্তু আমার বেলায় থাক, না বলাই ভালো, কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতে শেষ হলো আমার জীবন। উচ্চশিক্ষা কি দরকার আমার? একদিন তো পরের ঘরে যেতেই হবে, কারণ আমি মেয়ে। ভাই বড় হলে উচ্চশিক্ষা পেল। দিনের পর দিন রাত করে বাড়ি ফিরল, বাবা চুপ করে থাকত। অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি আমার পায়ে বাঁধা ছিল, কারণ আমি মেয়ে। রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো। তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে। আমি মেয়ে বলে স্বামীর পরক্রিয়াও মুখ বুজে মেনে নিতে হয়। পুরুষরা নাকি অমনটাই হয়, তাকে বেঁধে রাখার সমস্ত দায়িত্ব আমার।
ঠাম্মি তাই বলেছিল। মা আমার অকালে চলে গেল। নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচল তলে। আমি চোখের জলে মাতৃস্নেহে বুকে জড়িয়ে ধরি বাবাকে। আমি মেয়ে বলে মমতাটা বেশি, অথচ সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেনে এসেছি মেয়েরা বন্দী। অথচ আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে বিদ্যাসাগর, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র, আইনস্টাইন, রামমোহন রায়। অথচ বারবার আমাকে পুড়ে মরে সতী হতে হয়েছে সতীদাহে, কারণ আমি মেয়ে। সতী হওয়ার বাসনাটা আজ হয়তো নেই, কিন্তু দহনটা আজও আছে, অন্যভাবে, অন্য রূপে। কিন্তু কিন্তু একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে, কলঙ্কের ঘুমটা ছেড়ে উন্মুক্ত হব জলে, স্থলে আর অসীম আকাশে। অসামান্য পদধারে কেঁদে উঠবে ধারিত্রী, দারুণ জ্যোতির্পুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক। নবালোকে নবদিগন্তে উন্মোচন হবে আবার। সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখবে রণচণ্ডীর মূর্তি ধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে। সমস্ত শৃঙ্খলা লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ, আমরাও মানুষ, রক্ত মাংসের মানুষ। নারী পুরুষের বিপরীত নয়, বরং পরিপূরক। আমি ছাড়া তুমি অসম্পূর্ণ, এই জগৎ অসম্পূর্ণ, সম্পূর্ণ রূপে অসম্পূর্ণ।